যাদের নামে নোটিশ এসেছে আমি তাদেরকে বলছি, ওরা হিয়ারিংয়ে কি কি কাগজ চাচ্ছে আপনারা দেবেন। যেভাবেই ওরা হিয়ারিং চালাবে আপনারা সেইভাবেই কাগজ দেবেন। আর আমি একটা কথা বলি, যখন নতুন ভোটার তালিকা বের হবে, আমার যেটা ধারণা, প্রচুর নাম বাদ যাবে, প্রচুর। যদি আপনার নামটা বাদ যায় আপনি কি করবেন? যদি আপনার নামটা বাদ যায় আপনি কি করবেন? এখনই তৈরি হয়ে নিন। কারণ এরা, বিশেষ করে আমি নির্বাচন কমিশনকেই বলবো, কোনো রাজনৈতিক দলকে আমি বলছি না নির্দিষ্ট করে, আমি নির্বাচন কমিশনকেই বলছি, SIR এরা যেভাবে করছে, এটা তো শুধু SIR নয়, এটা আরো অন্য প্রক্রিয়া চলছে এখানে, এনআরসি যাকে বলে। তো প্রচুর নাম বাদ যাবে, প্রচুর নাম, কত কোটি নাম বাদ যাবে সেটা সেদিন বোঝা যাবে যখন নতুন ভোটার তালিকা বের হবে। তো আপনার নামটা যদি ভোটার তালিকায় না থাকে আপনি ভোট দিতে পারবেন না। এবং এমনও হতে পারে আপনার জমি জায়গা, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স যা আছে, যা সম্পত্তি আছে, সবকিছু আপনার কেড়ে নেওয়া হবে, এমনও হতে পারে। আপনি এদেশের নাগরিক, আপনি এখানকার মানুষ, আপনার এখানেই জন্ম, আপনার চোদ্দ গোষ্ঠীর জন্ম এখানে, কিন্তু ভোটার তালিকায় যদি আপনার নামটা না থাকে তাহলে আপনি এদেশের নাগরিক নন। ভোটার তালিকায় নাম না থাকলে আপনি এই দেশের নাগরিক নন, আপনার সবকিছু কেড়ে নেওয়া হবে, আপনাকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে, অনেক কিছু ঘটনা ঘটবে। এবং এরা বলবে এরা বলবে যে ভোটার তালিকায় নাম না থাকলেও তো কি হলো, ভোটটা দিতে পারবে না, এটাই অসুবিধা হবে, পরবর্তীতে তারা ভোট তুলতে পারবে, কিন্তু ভোটের সময়, নির্বাচনের সময় আপনি আপনার ভোটটা দিতে পারবেন না। এরা কি করবে? এরা নিজেরাই জয়লাভ করবে, জয়লাভ করে শাসন হাতের মুঠোয় নেবে, তারপরে আপনি আপনার ভোটটা তুলবেন। মূল কথা আমি বলে দিলাম। আপনি এখন মনে করুন আপনার নামটা ভোটার তালিকায় নেই, এবারে কি করবেন, কি করলে আপনি ভোট দিতে পারবেন, আপনার ভোটটা কি করে হবে সেটা একবার ভাবুন। শুধু আপনি একা নন, মিনিমাম আড়াই থেকে তিন কোটি মানুষের নাম বাদ যেতে পারে। এটা আভাস, এটা সূত্রের খবর। তাহলে রেডি থাকুন, অস্ত্র হাতে তুলে ধরুন, যার যার নাম বাদ যাবে আপনারা কি করবেন? ঐক্যবদ্ধ হন, প্রতিবাদ মিছিলে সামিল হন। আন্দোলন অসহযোগ আন্দোলন নয়, সশস্ত্র সংগ্রামী আন্দোলন করতে হবে। নির্বাচন কমিশন যেভাবে মানুষকে ধোকা দিচ্ছে, সাধারণ মানুষকে যেভাবে প্রতারণা করছে, এই প্রতারণার বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। শুধু হিন্দু মুসলমান বলতে এখানে কিছু নেই, সব মানুষ আমরা সমান। এখানে কোনো জাতিভেদ নেই, এখানে কোনো ভেদাভেদ নেই। যারা ধর্মের সুরসুরি দিয়ে রাজনীতি করছে ওরা ওরা করতে পারে, আমরা আমাদের মতো চলবো। তাই সর্বশেষে একটা কথা বলতে চাই, আমরা এদেশের নাগরিক, আমাদের যাতে কারো ভোট কাটা না যায়, আমরা যাতে ভোট দান থেকে বঞ্চিত হতে না পারি, সবাইকে আমাদের এক থাকতে হবে। তাহলেই আমরা আমাদের আন্দোলনে জয়লাভ করব। আমরা যেমনি ভোট দিয়ে সিংহাসন দিতে পারি, ঠিক তেমনি সিংহাসনটা কেড়েও নিতে পারি। এটা মনে রাখবেন, জনগণের হাতেই ক্ষমতা, জনগণের হাতেই সিংহাসন, জনগণের হাতেই সবকিছু। আমরা যা করব তাই হবে, আমরা যাকে ভোট দিব সেই সিংহাসন পাবে। মনে রাখতে হবে, যদি ভোটটা আমরা দিতে না পারি তাহলে অনেক সমস্যা হবে। ভোটার তালিকায় যদি নামটা না থাকে তাহলে কিন্তু মুশকিল হবে। তাই সবাইকে বলছি, এখনই তৈরি হয়ে নিন, আমরা পরবর্তীতে কি করব।